এই শাহজাহান কার হাতে সৃষ্টি বলুন কার হাতে সিপিএম সিপিএম তৈরি করেছিল সিপিএম এর কোন অধিকার আছে এই সন্দেশকালীর ঘটনায় আপনাদের জয় লড়াই করার একমাত্র বিজেপি আপনাদের সন্দেশকালী লড়াইকে সন্দেশকালী থেকে দিল্লি পর্যন্ত নিয়ে গেছি আমরা জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে আমি এবং ডক্টর সুকান্ত মজুমদার এক সঙ্গে যে নিউতে সন্দেশ খালির অবর্ণনীয় অত্যাচারের কথা তুলে ধরেছি সুকান্ত বাবু মার খেয়েছেন কর্মীরা আক্রান্ত হয়েছে আমরা পাশে দাঁড়িয়েছি পাঁচবার অ্যাটেম্প নিয়েছি একবার রামপুরে আটকেছে আমিনুল বলে এক পুলিশ অফিসার পায়ে জুতো দিয়ে মারিয়েছে আমাদের আমরা বসে লড়াই করেছি তারপরে হাইকোর্ট থেকে লড়াই করে আমরা ঢুকেছি সন্দেশ খালি আবার গেছি জেলিয়া খালি খালিতে বাদল দাসের বাড়িতে সেবা কেন্দ্র চালু হচ্ছে যত অত্যাচার করেছে দশ বছরে সব হিসাব হবে সব হিসাব হবে আর এই তৃণমূল কে উৎখাত করতে হবে আজকের এই সভা থেকে আমরা কেন্দ্রের নির্বাচন কমিশন এবং যারা তদন্তকারী সংস্থা আছে তাদের বলবো একা শাহজাহানকে পুরলে হবে না জিয়ারউদ্দিন মোল্লা সহ আলমগীর সহ এখানকার সাহানুর সহ সব গুন্ডাকে গর্তে ঢোকাতে হবে আর একা সন্দেশ খালি নয় পশ্চিম বাংলায় এমন পঁচিশ থেকে তিরিশটা সন্দেশ খালি আছে তাই এ লড়াই চলছে চলবে ভারতীয় জনতা পার্টি তার শেষ রক্তবিন্দু দিয়ে সন্দেশকালীর মা বোনদের ইজ্জত লুণ্ঠনকারী শাহজাহান আর মমতার আলালের দুলালদের ছাড়বে না ছাড়বে না ছাড়বে না